আর পুজোর সূত্রপাত?
পুজোর সূত্রপাত তো আমাদের রটন্তী কালী পুজো হয়, এটি আরো পুরনো, তিনশো।
হ্যাঁ। হুম
এখানে একটি শ্মশান কালী পুজো যেটা বললাম, সে মায়ের সেবা হতো না।
হুম
আমার পূর্বপুরুষ যখন প্রথম, আমি বারোতম প্রজন্ম বাই the way, এ বাড়ির আমাদের প্রথম প্রজন্ম ছিল কেশব চক্রবর্তী, ফুলিয়া মেন।
হুম
উনি বর্ধমান বিষ্ণুপুর থেকে ট্রানজিট করে এখানে এসেছিলেন সাধনা ক্ষেত্রে এবং নুনের ব্যবসা করতে।
আচ্ছা।
আমার পূর্বপুরুষরা আসলে নুনের দেওয়ান ছিল আটত্রিশটা।
হ্যাঁ।
তো গঙ্গা যেহেতু কাছে বইতো, এই বাড়ির নিচ থেকে ছোট ছোট চ্যানেল আছে, এই চ্যানেলগুলো থেকে এই পাথুরিয়াঘাটা তিনটি বনেদি বাড়ি, তিনটি বাড়িরই নিজস্ব লোগো দেওয়া নৌকো ছিল। যেমন আমাদের হরকুটির হ হ ছাপ দেওয়া থাকতো, সেই নৌকোগুলো একটা অ্যাঙ্গেলে পৌঁছে যেত, খালাসিরা ওইখান থেকে নিয়ে এখানে মাছ, তারপরে তোমার নুন এসে এখানে, তাই এই জালটা দেখতে পারবে ওপরে, কারণ এই নুন শুকানোর সময় যাতে নিচে এসে পাখি মুখ না দিতে পারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওপরের জালটা আমি দেখলাম। আচ্ছা।
তো পুজো সূত্রপাত কিন্তু তখন থেকেই। এই যে মূর্তি দেখছো মায়ের বিগ্রহ, এটা দুশো তিয়াত্তর বছর পুরনো, এটা স্বপ্নাদেশে পাওয়া। হর এই কেশব চক্রবর্তী দুই পুরুষ পর গঙ্গানারায়ণ বাবু, গঙ্গানারায়ণ বন্দ্যোপাধ্যায়, উনি স্বপ্নাদেশে মায়ের এই বিগ্রহ মূর্তি দেখে।
আচ্ছা।
তুমি যদি কোনোদিন বিষ্ণুপুর গেছো, নিশ্চয়ই বিষ্ণুপুরে মৃন্ময়ী মায়ের মন্দির দেখেছো, দেখবে একই ঝাঁচ দেখতে পারবে।
হ্যাঁ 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 একই চার্জ, চোখের আদল।
কেননা হ্যাঁ, বাঁকুড়ার, যে তোমরা বিষ্ণুপুরের লোক, ওখান থেকে এসেছিল পূর্বপুরুষ প্রথম, বাঁকুড়ার ঘোড়া দেখতে পারবে, বা ঘোড়া মার্কা সিংহ, সিংহের বদলে আল
হ্যাঁ, এটা কি মানে এটার সঙ্গে কোনো বৈষ্ণব রীতি জড়িয়ে নাকি এটা এক
বৈষ্ণব রীতি জড়িয়ে ঠিক। আর লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন নেই, এটা স্বপ্নাদেশে পাওয়া।
বাহন নেই? হ্যাঁ।
আমাদের কুমোর, আমাদের ঢাকি, আমাদের পটুয়া, আমাদের তন্ত্রধারক, আমাদের সাজের লোক, সবাই বংশ পরম্পরায় কেউ তিন পুরুষ, কেউ পাঁচ পুরুষ, কেউ সাত পুরুষ ধরে পড়িয়ে আসছে।